I'm not young, I'm 40 year old.
আফগানিস্তানের মোহাম্মদ নবী যেন পাত্তাই দিচ্ছেন না বয়সটাকে। বছরের পর বছর আফগানদের ধারাবাহিক পারফর্মার এই অলরাউন্ডার। বয়সের হিসেবে তিনি বড় হবেন সাকিব তামিমের চেয়েও বেশি, তবুও ঠিকই নিজের ফিটনেস ঠিক রেখে খেলে যাচ্ছেন আন্তর্জাতিক ক্রিকেট। তার সাথে দাপট দেখাচ্ছেন ফ্র্যাঞ্চাইজি লিগেও। যদি সামনের কোনো বড় টুর্নামেন্টে খেলেন সাকিব তামিম বা রিয়াদ, তাহলে ফিটনেসের ব্যাপারে নবী হতে পারেন দারুণ এক রোল মডেল। 1985 সালের 1 জানুয়ারিতে জন্ম মোহাম্মদ নবীর। সে হিসেবে বয়স 39 প্লাস। যদিও নবী নিজেকে 40 দাবি করেন, তবুও তাকে দেখে বুড়ো ভাবটা আসে না। এখনও দলের প্রয়োজনে বল করেন নিজের কোটার পুরোটা, আর ব্যাট হাতে অ্যাটাকিং ব্যাটিংটা তো আছেই। এই যেমন এখন খেলছেন লঙ্কা প্রিমিয়ার লিগে, ডাম্বুলা সিক্সার্সের অধিনায়ক এই অলরাউন্ডার। একই দলে খেলছেন তাওহিদ হৃদয় ও মুস্তাফিজুর রহমানও। সে যাই হোক, নবীর প্রসঙ্গে ফেরা যাক। নবীকে কখনো দেখে মনে হবে না তিনি অনেক ওজন বাড়িয়েছেন। বছরের পর বছর এটা ঠিক রাখছেন তিনি। কিভাবে নবী নিজের ফিটনেস ধরে রাখেন জানিয়েছিলেন BDCricTimeকে। নবী বলেছিলেন,
I am not young, I'm 40 year old.
আমি তরুণ নই, আমার বয়স 40। চেষ্টা করি কঠোর পরিশ্রম আর ফিটনেস ঠিক রাখার। এটা অনেকাংশে নির্ভর করে খাবারের ওপর। আপনাকে ভালো খাবার খেতে হবে, এটাই আপনাকে ফিট করে তুলবে। আমার বডি এখনও কাজ করছে, দ্রুত দৌড়াচ্ছি, বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছি, ভালো ক্যাচ ধরছি, বোলিং ভালো করছি, সবকিছুই তো ভালো করছি। এখন প্রসঙ্গ আসতে পারে গল্পের শুরুতে কেন সাকিব তামিমকে টানা হলো। কারণ 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে নিজের odi জার্নি শেষ করতে চান নবী, ঠিক সাকিব তামিমদের মতোই। এমনটা জানিয়েছেন নবী নিজেই। তিনি বলেন, যত বেশি দিন সম্ভব খেলতে চাই, আর যতদিন আমাকে আফগানিস্তান দলের প্রয়োজন। তবে সম্ভবত চ্যাম্পিয়ন্স ট্রফি হবে আমার 50 ওভারের শেষ মঞ্চ। এরপর হয়তো আরও এক বছর খেলবো T20। নবীর অসাধারণ ফিটনেস কনসার্ন হতে পারে সাকিব তামিম রিয়াদদের উজ্জ্বল মোটিভেশন। অন্তত শেষটা সুন্দর রাখতে ফিটনেসের ওপর জোর দেবেন আমাদের সিনিয়র ক্রিকেটাররা, এটাই তো প্রত্যাশা সবার। Jisan Ahmed, BDCricTime.